আবারও লাইভে চলে আসলাম।
আর ওই আইডিটা একটা এক্সেস দিয়ে দিবেন।
ওই আইডি ব্যবহার করেন কি ক মানে এখনই দিনই আছে।
হ্যাঁ, মেহেদি চাবি কোন থুইছিলাম?
মুই
ওই শার্টের থুইছেন নাকি আবার? না আর হালাইছেন
চাবি তুমি নিয়েছিলে?
হ্যাঁ,
কোন মনে নাই,
আছে।
মন নাই।
ওই শার্ট প্যান্ট
ফোন দাও চাবি, ওই ফোন দাও,
হ্যাঁ, ফোন দিন,
শার্ট
আমি নাই তখন আমরা আরো দেখলাম
শার্ট
ওই ডয়ারে দাও। হচ্ছে
লোকজন আসছিল মেলারে। আর কামড়ায় কে তা
এখনো পর্যন্ত কেউ আসলো না।
ভাইজান
দেহার আগে ভূত হয়ে যায় ব্যাগ।
মন থাকে না আমার।
এখানে গেছে ভাবি, কোমর ছাড়া চাবি থুয়ে পারে না।
আমার ভালোই মন থাকে, থাকে না তো তা না, মনে থাকে, কিন্তু মনে করেন যে এখন আর রিস্ক করতে হয় না।
সিবি লাগবে কিন্তু সর। এখন তসবি গোনো আর বসে থাকো, নেকি হবে না লাইভ হবে না। ভাই তসবিটা দিয়েন, বড় তসবিটা দিয়েন, নেকি হরক লাইভ হরক।
এই বেচার পারে একজন,
লোকজন নাই
হ্যাঁ একজন আসলো না, এখন লাইভ কেটে দিয়ে লাইভে আসলাম দে
লাইভ খেলে লাইভে ঢুকে সহজের লোক এখানে।
তার
আসবে তা না,
হুম,
আপনারা বললেন যে আবারও যাইবে আর কি।
তবে ধরছে তাহলে। এ বেটা ওটা ভাঙ্গা যাবো ধর।
কইলে মরা কি আর খুঁজে খুঁজে আসবা।
এ বাবা বুগান তো
গেলা
না বাবা আসো, ওর হাত কাটবো, ওটার সাথে হাত কাটবো।
আব্বা এসো, আব্বা এসো এসো এসো।
এখানে বসেন।
তাই বলে একজন আসবেন না। হুম, হারে যে সুন্দর লোক আসানো ছিল আজকে।
সবাই আসবো, একজন আসবো না, বেশি আসবো, একশো একশো।
এখানে লিখে দেবে না, কান্দায় না, বসেন। হুম,
এই ও হে পেসকো
এখন হলো গা।
এটা
হ্যাঁ,
কুছ কুছ হোতা হে।
কোন পেজ
এই তো
আছে
ইউসুফ ভাই লেখছে হ্যালো হাই, কেমন আছেন? কেমন আছেন? আগের লাইভটা কেটে দিছি, কমেন্ট দেখা যাচ্ছিল না এই কারণে আবারও নতুন করে লাইভে আসলাম, তাই সবাই একটু লাইক কমেন্ট করবেন।
এডি এডি এক্সারসাইজ জানা নাই, বুঝছেন?
যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চোদ্দ জনকে দেখতে পাচ্ছি।
এডি এক্সারসাইজ দিয়ে নিয়ে আসবো।
হে পেজ কো
পেজ তো ভাই এর যাই এর এর হইতে না।
কোথা থেকে আছেন, কেমন আছেন? আর আজকে কিন্তু আমার পাশে আরেকজন বসে আছে, এরা কিন্তু ভাবি বলেন আর আপা বলেন যাই বলেন।
ওই পেজে যান, কোন পেজ তাই কোন পেজের নাম কোন?
হাসি ভাবি না, হাসি আপা হাসি।
এই যে এটা
হ্যাঁ,
এত পেজ একটা আইডি
গল্পটা এমন যে যাকে আমি চেয়েছি সে আমার চাইনি।
সামথিং
thank you, অনেক সুন্দর কমেন্ট করেছেন সাগর ভাই।
কাহিনী কি?
গল্পটা এমন নয় যে চাওয়ার মানুষের অভাব ছিল, গল্পটা এমন যে যাকে আমি চেয়েছি সে আমায় চায়নি। এমনই হয় ভাই, আর বেশি আশা করলে সে জিনিস পাওয়া যায় না বা সফলতা অর্জন করা যায় না।
ওটা কি হচ্ছে? কপি লিঙ্ক হচ্ছে ওটা।
এডিট নেবেন না।
হ্যাঁ,
যাই হোক, লাইভে যারা যারা আছেন সবাই কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু লাইভে আসলাম। আগের লাইভটা কেটে দিছি, কমেন্ট দেখা যাচ্ছিল না দেখে, এই কারণে অনেক লোক আসছিল, সেটাতে প্রচুর লোক হচ্ছিল, লাইক কমেন্ট করছিল, কিন্তু কমেন্ট দেখা যাচ্ছিল না দেখে এই কারণে লাইভ কেটে দিয়ে আবার লাইভে আসলাম। যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট করবেন, কোথা থেকে আছেন সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি ভালো কথা, ভালো কথা বলতে সুখবর, আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু পনেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার। সবাই একটু ভালোবাসা দিবেন আপুকে, আর আপুর ভিডিওগুলো দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আইডির নাম কি?
হাসি আপা, হাসি আপা, হাসি।
না, যে আইডি নেবেন,
আইডি নেমো।
আপনি যে আইডি নেবেন এই আইডির নাম
এমডি আপন ইসলাম, আমার জীবনটা আজকাল খুব
এই
এই যে আইডি,
দুঃখের কাটছে, কারণ আমার পাশে আমার জীবনসঙ্গী নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মঞ্জুর আলম শেখ।
কেন আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সানোয়াজ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এম বড় তো ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কোন আইডি।
আপনার এই সুন্দর কবিতা পড়ে আমি খুবই আনন্দিত, এতে আপনার thank you.
এখন ওই লাইট অ্যাপসের Password বার করেন।
চাচি হেনা কোথায়?
লাইট আছে পাঁচটা।
হেনার তো বিয়ে হয়েছে, এটা খুব ট্রেন্ডিং আছে।
এই যে এই
চাচি হেনা কোথায়,
এই যে পেজ খুলছি,
হ্যাঁ নাকি?
এই ভিডিওটা কিন্তু খুব ট্রেন্ডিং আছে যে চাচা হেনা কোথায়।
ও
আপনার বাড়ি কোথায় গো আপু?
লাইট অ্যাপসে যে আইডি লগ ইন করা হাসি খাতুন
আমার বাড়ি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা।
হাসি আপা, হাসি আপা, হাসি, এই যে এই যে এই যে পাসওয়ার্ড হয়ে গেল।
বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আপনি কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন।
হাসি খাতুন না,
হাসি আপা হাসি।
এর পেজ এই আইডির আন্ডারে তো পেজ।
না আমি বিশ্বাস করি না। ও তাই নাকি? হাই হ্যালো।
হ্যাঁ,
পাসওয়ার্ড কোনটা?
বিশ্বাস না করলে কিছু করার নাই।
কোন পেজই তো, এই পেজের এই পেজের আইডি কোনটা?
এটা কিন্তু পেজ।
গানটা কি
এই যে হাসি খাতুনে যেটা আইডি,
হ্যাঁ, এই আইডির পাসওয়ার্ড কোনটা?
এই যে,
কি গানটা? আমি গান ওইভাবে বলতে পারি না ভাইয়া।
হ্যাঁ, এটা লেখেন।
হুম,
এটা কি বড় হাতের ডিজাইন সব?
দুটো গান করে আইসো মা আম্মু গান করে
হ্যাঁ, এই জিনিস বাঁচাইবে।
K
মরি গান করবার করলো,
হাসি আপা হাসি page
K H
Darjeeling, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ।
মরি গান করবার করলো না
যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আর সাগর ভাই বলছিল আমার মনটা ভালো নাই, আপন মানে প্রিয় মানুষ পাশে নাই।
ডাবল হাসি আছে রে।
কেন কি হয়েছে? মুরব্বি মুরব্বি তাই নাকি? আপন ইসলাম ভাই লেগেছে মুরব্বি মুরব্বি
মামা পুতুল পুতুল
আছে।
দেউ দেউ
আচ্ছা আচ্ছা।
আপনার নাম্বার দেন না। আমার নাম্বার দিয়ে কি করবেন ভাই বলেন, আমার তো নাম্বার নাই। কি আব্বু অমন করো কে? ওই যে আমার ব্যাগ নিয়ে এসো,
ওই যে বাক্সের উপর ওইটা।
ওই যে Baksurpur, Baksurpur side bag, side bag দেখো। এ বাবা এই যে বাক্স ওই দিক, ওই যে। যাই হোক, আমি একটা ধাঁধা ধরবো, সবাই লাইক কমেন্ট করবেন কিন্তু, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাকে কাটে সে কাঁদে না, কিন্তু যে কাটে সেই কাঁদে। দেখি সবাই উত্তর দিতে পারেন কিনা। আপু বিকেলের নাস্তা করছেন? হ্যাঁ বিকেলের নাস্তা করছি, আপনি করছেন? বাড়ির সবাই কেমন আছে সবার একটু অবশ্যই বলবেন। আর আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি জানি? মঞ্জুর এন্ড হাসি।
হুম।
এই ভাবিদেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, মঞ্জুর এন্ড হাসি, সবাই দেখে আসবেন। তিরাশি জনকে দেখতে পাচ্ছি, সবাই একটু লাইক কমেন্ট করবেন।
নাই।
আপডেট আছে।
শীত কিরকম আপনাদের ওখানে? কি কাজ করো?
আজকে কিন্তু আবার শীত লাগতেছিল।
কি কাজ করি আমরা হলো হাউস ওয়াইফ, গৃহিণী, বাড়ির কাজ করি, রান্দি বাড়ি খাই আর স্বামীর সেবা করি, সন্তানের সেবা করা লাগে, এই আমাদের কাজ ভাইয়া।
রান দি
আর ভিডিও মেক করি, ইউটিউব ফেসবুকে ভিডিও বানাই এবং আপলোড দিই। কি ব্যাপার নব্বই জন আছেন, সবাই একটু লাইক কমেন্ট করেন। আপনাদের কাছে তো টাকা পয়সা যাচ্ছি না। পেঁয়াজ লিখছেন একজন, মোহাম্মদ ভাই লিখছে পেঁয়াজ।
ও সাউন্ড নাই বেটা বললে
দেখি আরো আরো কেউ আরো কেউ দেখি উত্তর দিতে পারেন কিনা। আজকে কিন্তু সুন্দর সুন্দর ধাঁধা ধরবো, ঠিক আছে? সবাই যদি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন আর ধাঁধার উত্তর দেন তাহলে কিন্তু। হ্যালো হাই, একশো ছাব্বিশ জন আছেন, সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে আছেন, কেমন আছেন, ভালো আছেন কিনা। আমি কিন্তু অনেক দিন পরে আজকে লাইভে আসছি,
করছো
ওই দিকে দলিল দিতে কোনো শো করে না।
আর জানবেন না সবাই যে কেন আমি অনেক দিন পরে লাইভে আসলাম।
একটা শো করবে।
সরব।
আরেকজন ভাইয়া লিখছে পিয়াজ। আচ্ছা দেখি আরো সবাই উত্তর দিতে পারেন কিনা, কোনটা সঠিক হবে অবশ্যই আমি উত্তর দিয়ে দিব। যাকে কাটে সে কাঁদে না, কিন্তু যে কাটে সেই কাঁদে।
আচ্ছা,
হুম।
কেন? হাই হ্যালো, যেহেতু আমি অনেকদিন পরে লাইভে আসছি আজকে
এনে এরকম সরকার এনে যে সরকার না এখানে।
সেই জন্যই বললাম।
এখানে শহরের দরকার নাই, এখানে হলে হুম,
এন থেকে নিয়ে চলবো,
কারণ আমার দাদি অনেক অসুস্থ, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন।
এন থেকে গেলাম তো না, এবার এন থেকে গেলাম, এন থেকে গেলাম, এন থেকে গেলাম, এখান থেকে
আমার দাদি আজ প্রায় পনেরো দিন হলো, সে
কয়টা এক দুই তিন পাঁচ।
এক দুই তিন চার, চার দিয়ে হারিয়ে নাকি আর একটা কাজ করি না,
ভালো ছিল, ভালো মানুষ, পড়ে যায় প্যারালাইসিস হয়েছে।
কোনো কাজ করেন না।
সবাই ওনার জন্য দোয়া করবেন।
এই যে এটা এটা কাজ করি না,
আমার দাদির বয়স একশো তিন বছর বয়স, যেন আল্লাহ তাআলা নাই সুস্থ করে
ত্রিশটা খোলার ওটা
হুম, ওটা কাজ করি না, এক দুই তিন চার দুই কাজ।
দেয়, নাই নিয়ে যায়। আপু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? রাজ ভাই, রাজু ভাই।
আচ্ছা কি বলেন যে বেশি গুলো লগ ইন করে কেটে ফেলা দিই, কোনো তো জোট নেই
পিয়াস, আপনার বাসা কই? আমার বাসা সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আপনি কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন।
এক্সট্রা I I D E আছে, রিমুভ করে দিই।
আচ্ছা, বাকি যারা লাইভে আসেন সবাই একটু লাইক কমেন্ট করেন।
থাক।
আপনি এখন সবসময় পরিষ্কার রাখবেন।
একশো সত্তর জনকে দেখতে পাচ্ছি। হাই।
না, এটা তো ভেজাল লাগবে না, সমস্যা
আর একটা ধাঁধা ধরি, আর একটা ধাঁধা ধরি, ঠিক আছে?
ভেজাল থাকতে পারে। আপনার ধরেন ইস্যু মিশু আছে। শোনালো তোমার কথাই শোনালো।
আমি মালয়েশিয়া থেকে বলছি, thank you ভাইয়া। আর একটা ধাঁধা ধরি, যমজ দুই ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, কি? সবাই উত্তর দেন তো দেখি। হাই সিস্টার, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
আধা ঘন্টা লাইভ করো।
এই যে এটা যে এরকম সিস্টেম।
ফেনী থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, সঠিক উত্তর দিছেন পিয়াস, সঠিক।
আর আপনি আর এক পেজ, আর এক
মানে যাকে কাটে সে তো কাঁদে না, কিন্তু যে কাটতে চায় তারই চোখ দিয়ে পানি বের হয়। আর আরেকটা ধাঁধা ধরছি কিন্তু, যমজ দুই ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, দেখি উত্তর দিতে পারেন কিনা।
যাব
হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ ভাইয়া,
আর এক পেজ দিয়ে চললাম, এই যে কাজ,
বগুড়া। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
এই যে কাজ করবো এর থেকে
আমার লাইভে অনেকেই আছেন দেখতেছি, কেউ লাইক দেয় না, কিপটামি করেন কে ভাইয়া বলেন?
আশি আশি আছে, ঠিক আছে।
আচ্ছা,
মালয়েশিয়া প্রবাসী, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
এই স্ট্যান্ড করবো।
ইন্ডিয়া থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, রাজু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একশো ছত্রিশ জন মানুষ আছেন, মাত্র চারটা লাইক। আপনার বাসা কই? আমার বাসা বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আপনি কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন। ভাবির কিন্তু ঘুম ধরছে, সবাই একটু গান শোনান। দুইশো উনআশি জন আছেন, সবাই একটু গান শোনাবেন। অসম্ভব কোষ, thank you, অনেক অনেক ধন্যবাদ। কি অন্তর্কোষ না ভাই, হ্যালো ইন্ডিয়ায় অনেক অনেক ধন্যবাদ। ধাঁধার উত্তর হলো আমার বউ, তাই নাকি? আপনার বউ, অনেক অনেক ধন্যবাদ আপন ভাই।
কলা খেলাও।
কেমন আছো? ভালো আছি।
হাই, কেমন আছো? আমি ভালো আছি।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন? তুমি কি মন খারাপ করেছো?
বগুড়া জেলা আমদিঘি থানা, thank you. হ্যাঁ অবশ্যই ফলো।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন?
পিয়াস, অনেক অনেক ধন্যবাদ।
তুমি কি রাগ করেছো?
যমজ দুই ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়। আমি আপনিও সিরাজ সিরাজগঞ্জ, thank you, অনেক অনেক ধন্যবাদ। চেনা চেনা লাগতেছে, thank you. লাগতেই তো পারে ভাইয়া। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো,
আপনি
যাই হোক কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে এই যে
আপনার নাম কি? আমার নাম জেরিন আপা।
এই যে এই দেখেন
Hi bro, hello. Hafizur ভাই কেমন আছেন, কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন।
কোথা কোনো
ভালো আছি, আপনার ভিডিও আমার ভালো লাগে, thank you বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। বাবু না তো, রাবু ভাই, রাবু মন্ডল। আপু কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। বাসা কোথায়, গ্রামের নাম কি? আমার বাসা সিরাজগঞ্জ জেলা ভাইয়া,
কাটার কোন ও আর কাটা
গ্রামের নাম হচ্ছে রায়গঞ্জ থানা। চাচা হেনা কোথায়? আপনার হেনার বিয়ে হয়েছে।
কি রে
thank you, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যালো, পিছনে ওটাকে, পিছনে ওটা আমার ভাবি, পাকিস্তান। Thank you Pakistan থেকে দেখার জন্য।
কি রে,
আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, সিরাজগঞ্জ জেলা। ভাবি কেমন আছো?
এ আই আনারা চারিটা পেজ কেটে দেওয়া।
ভালো আছি, আপনি কেমন আছেন? হাই আপু, হ্যালো, অনেক অনেক ধন্যবাদ।
আপনি পেয়েছেন না, আমি লেখাতাম।
বড় আবু
হ্যাঁ
আলমগীর ভাই, ওই আপু, হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ,
টাকা দেখালো
তিনশো বিরাশি জন আছেন, মাত্র লাইক পড়ছে কয়টা? নয়টা। হাই রে কপাল, মনে হয় আপনাদের সাথে কি রাগারাগি হয়েছে আমার, এই কারণে কেউ লাইকও দিতেছেন না।
দুশো দশে
জয় হিন্দ দিঘি, thank you, অনেক অনেক ধন্যবাদ। এই প্রত্যেকটা লোক সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? ভালো লাগবে ইনশাল্লাহ।
দুইটার হাতে নিল।
বউ নিয়ে শান্তি থেকে এরবেন, এই কথা কোনো মানে চলে।
জান্নাত পাখি আপু, হ্যাঁ লাইভে আসার উদ্দেশ্য কি আপনার? লাইভে আসছি আমরা, লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা যেহেতু ভিডিও মেক করে থাকি এই কারণে লাইভে আসছি।
এ বলো
মাঝে মধ্যে লাইভে আসি, পরিচিত হই।
আমি শিখে দিলাম।
আমি কিন্তু মালয়েশিয়া থেকে দেখছি ভাবি, তোমার গলার কণ্ঠ অনেক সুন্দর, thank you. যাই হোক ভাইয়া, সবাই একটু সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর ভাবি বলেন আর আপু বলেন, ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন। আপু তোমার ভিডিও ভালো লাগে, thank you, অনেক অনেক ধন্যবাদ। আলমগীর ভাই হাই হ্যালো, পাকিস্তান থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। দেখেন অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসেন।
কথা বলেন।
কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমার নাম মাহি, thank you, অনেক অনেক ধন্যবাদ মাহি আপু। আপু দুলাভাই কই আছে? আপনার ভাইয়া আছে। আপু অনেক ভালো, thank you, bye, thank you.
যাও তো।
Hi hello, Sirajganj জেলা, হাই হ্যালো, কেমন আছো আপু?
খেলো।
ভালো আছি, আপনি কেমন আছেন? হাই দিদি, হ্যালো ভাইয়া, তোমার নাম কি?
না না খেলো।
আমার নাম জেসমিন আক্তার জেরি জেরিন। আপনার বাড়ি কই? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আপু কেমন আছো? ভালো আছি। ঘুম ধরছে আমার, তাই নাকি? একটা গান বলেন তাহলে ঘুম ছেড়ে যাবে।
আবার না
যাই হোক, দুইশো দুইশো প্লাস দুইশো প্লাস লাইভে লোক আছে, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখলে আরো ভালো লাগবে। আমার বাড়ি বাংলাদেশ, ভালো আছি, সিরাজগঞ্জ আমার ভাবির বাসা, তাই নাকি?
আপনার বাবির নাম কি? কোন চিনি?
আসিফ ভাই
আপনার বাবির নাম কি?
ইন্ডিয়া থেকে দেখার জন্য হাবিবুর ভাইকে, হাবিজুর ভাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you ভাইয়া।
আবার তার
I am from Portugal. Portugal কোনে? ইন্ডিয়া।
নাতি কিনা হলে মনে ভালো থাকে।
চিতাই, thank you, অনেক অনেক ধন্যবাদ। ওকে আপা আপনি কেমন আছেন? ভালো আছি। ওমান, ভালো আছি, আপনি কেমন আছেন? এখানে আমি ভয়েস থাকতো আমিও কথা বলতাম, তাই নাকি? Thank you. ঘুম ধরছে আমার মাশরুপা আমি। ও তাই নাকি? মাশরুপার ঘুম ধরছে, মাশরুপা অনেক অনেক।
তোমার কি নাম দেওয়া আছে? তে চেনো না?
না আমি এনে তো ইয়ে কিছু দেওয়া না।
জেরে না হ্যাঁ
আপু তোমার সাথে এটাকে, এটা আমার ভাবি। Hi Bangladesh, thank you. আপনার বিয়ে হয়েছে? না ভাই, আমার বাচ্চা আছে।
হ্যাঁ সব চালাক।
নাম কি তোমার? জেরিন আপা। Hi sister, hello, hi hi, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
এই কেমন আছো? তুমি কি ভালো আছো?
বাড়ি কোথায়? আমার বাড়ি
কথা বলে আও
কুমিল্লা থেকে দেখার জন্য ভাইয়া অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
জি ভাই অনেক অনেক ধন্যবাদ। আপু তোমার নাম কি? আমার নাম জেরিন আপা।
তোকে বলে বলছো
তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা। আপা আমি ইতালি বসে আপনার ভিডিও, thank you, অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে চেনো? আবুল হোসেন, না ভাইয়া আমি তো চিনতে পারছি না।
ভাবি ঘুম দিয়েছে, ভাবি কিছু করে দিও চান্সই দাও না।
না ভাবি, আমি না, আমি এমনি বসে আছি।
তোমার সাথে ওটাকে আমার ভাবি, ভাবিকে পছন্দ হয়েছে আমার, তাই নাকি? ভাবিরও কিন্তু পেজ আছে, হাসি কি মঞ্জুরেন্ট হাসি, ঠিক আছে। ভাবির পেজ, পেজ বলতে YouTube channel.
ইউটিউব চ্যানেলের নাম
Facebook channel আছে, ফেসবুক আছে, টিকটক আছে, যা এখন সব আছে।
ফেসবুক চ্যানেলও আছে, টিকটক আছে, কোনটা দেখবেন? দেখে কিন্তু শেষ করতে পারবেন
শুধু দেখে।
ইনস্টাগ্রাম নাই না?
না।
না।
বাসা কোথায়?
হাসি আপা হাসি, হাসি ভাবে
আমার বাসা সিরাজগঞ্জ জেলা। আপা আমাকে কি, আপা আপনাকে আমি মিস করি, তাই নাকি?
মাথা ঘুরাই দাও,
অনেকদিন লাইভে আসি নাই।
মাটিও না বলে মাটিও না।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
তাই কি চলো
ব্যথা লাগে।
চলো
আমি ভিডিও বানাই, আমার ভিডিওগুলো হলো শিক্ষামূলক ভিডিও, স্বামী স্ত্রীদেরকে নিয়ে ভিডিও।
না দুটো
কেমন আছো বোন? ভালো আছি। আপু তুমি কি পাগল? হ্যাঁ ভাই আমি পাগল, আমি ইন্ডিয়া থেকে বলছি আপু, thank you.
আমি পাগলের বউ, বউ কও আমার স্বামী পাগল, আমি তার বউ। আগলি
আমার নাম বলেন ভাবিকে, তাহলে চিনবে। আসিফ, আসিফ
মাস্টার মাস্টার পাও লাইভ আছে না?
আসিফ
নোয়াখালী থেকে আপনার ভিডিও।
মেহেদির আব্বু আসিফ কে?
এই দাদা দেখ
রাজু ভাই লেখছে, দিদি আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনি কি হিন্দিতে কথা বলতে পারেন?
মেহেদির আব্বু
একটা পাওয়ারও নাই।
দয়া করে বলুন। না, আমি হিন্দিতে কোনো কথা বলতে পারি না।
আসিফ ভাই কোথা থেকে লাইভ দেখতে পাবে আমাদের?
আপুসকে কারানা পা তুলুলি দিকা বান্ধবী
ভাবি তোমার বান্ধবী আছে? না ভাই, আমার আবুল হোসেন ভাই আমার বান্ধবী নাই।
আমার তো আমার
আপু আপনার নাম কি? জেরিনা পা।
আমার
আছে, বান্ধবী আছে।
আপু অনেক ভালো লাগে, thank you.
আমাদের তো হয়ে দাও, আমাদের তো হয়ে দাও, আমাদের তো হয়ে দাও,
আপু আপনার নাম কি? আপু আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন, আর আমার ভাবির নাম হচ্ছে হাসি।
হাসি ভাবি
হাসি ভাবি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
দাঁড়াও, আমাদের তো
অনেক দিন থেকে আমি লাইভে আসিনি আপু।
তোমাকে লাগবে না, তোমাকে সাথে করছে
আমি লাইভে আসিনি ভাইয়া, আবুল ভাই আমি অনেক দিন হলো লাইভে আসিনি।
মেরেছে।
তিনশো জন আছেন কিন্তু, তিনশো জনই আমার লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন কিন্তু, নইলে কিন্তু লাইভ করবো না, রাগ করছি কিন্তু।
খুলে নাকি
তোমার নাম কি বলো? আমার নাম হচ্ছে জেরিন আপা। আপু আপনার নাম কি?
ওই দেখ
জেরিন আপা। আমি ইন্ডিয়া থেকে লাইভ দেখছি, thank you. আপু আপনার নাম কি? জেরিন আপা। ও আমাদের দুলাভাইও পাগল। হ্যাঁ পাগল, পাগলের বউ তো পাগলই হয়।
হ্যাঁ
বাবা বাবা বাবা
Thank you. আপু আপনার নাম কি? জেরিন আপা ভাত খামু। আচ্ছা ভাত খান। মাসরুবা খাতুন ভাবি দেখো কিভাবে হাসে হাসিবকে চিনতে পারে না তো তোমার সঙ্গে
ভাত খান গা।
চিনতে পারি না ভাই আমি।
আমার চ্যাট। আমি কারোর সাথে চ্যাট করি না।
ওই তো লাইট ভালো না ভাই, ওটা ভালো না লাইট
তো আপনি কোথা থেকে মানে লাইভ দেখতেছেন ভাইয়া?
না
আমি আপনি অনেক সুন্দর, thank ইউ.
কেটে গেছে। তা হ্যাঁ নিয়ে আসবেন।
খারাপ
হ্যাঁ
আমি আপনি অনেক সুন্দর, thank ইউ.
এই জন্য করছি।
হ্যাঁ নিয়ে এসে যে যখন লাইভ করবেন না ওটা লাগাই নেবেন।
হুম
বিশ বিশটা লাগবে মনে হয় হাতে।
আপনি আমার আপু হবেন। আমার বাড়ি বগুড়া, thank you.
কি ভাই?
আমি তো সবারই আপু।
ওই বাল খারাপ।
বাড়ি
হ্যাঁ,
হ্যাঁ এসে লাইভ করার সময় সেট আপ করে নিব,
তা ঠিক আছে, দরকার।
দরকার।
আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা ভাইয়া।
পকেট রাউটার খুঁজলাম সিরাজগঞ্জ রাজ্জাক ইলেকট্রনিক্সে না যায় ভুল হয়েছে।
ভালো অবস্থা। আপনার নাম কি? জেসমিন আক্তার জেরিন।
সিরাজগঞ্জ
ওর দোকানে এ টু জেড সব পাওয়া যায়।
কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি লাইক দিব, thank you, অনেক অনেক ধন্যবাদ। হাই আপু, তোমার নাম কি? আমার নাম জেরিন আপা। জেরিন আপা পাগল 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 পাগল, ঠিক আছে পাগল। আপু দেশের বাড়ি কোথায়?
কয়জন আছে রে?
আমার বাড়ি দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আপু আপনি কি বিবাহিত?
তিনশো আটজন।
হ্যাঁ আমার একটা ছেলে আছে। দুলাভাইকে দেখান, ঠিক আছে। আচ্ছা দুলাভাইকে দেখাবো। আমার নাম রায়হান, thank you.
মাথা ব্যথা করতেছে।
আনু আগে,
খেলো।
চল ঘর ঘর
thank you. আমিও তো চিনি না, thank you. Hello ভাবি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
যান তাহলে বাইক যান, বাইক নেমে গেলাম,
আপু আপনি কি বিবাহিত? হ্যাঁ খুব সুন্দর, good night, thank you. Mymensingh থেকে আপনার ভিডিও দেখি, thank you.
বাইক নেমে গেলাম।
ইন্ডিয়াতে আমার চাচা থাকে, আবার আব্বুর বড় ভাই থাকে, thank you. আপু মুখে মুচকি মুচকি হাসি, thank you. চুপ থাক।
আরে আয় তুলে দিয়া
কান দিলেন কেন না?
কাম দিস না, লাইভ করতে বুড়ি মেরে।
পিছনেরটাকে ভাবি, আমার ভাবি। আমি কলকাতা থেকে দেখছি তোমার live, thank you. Hi hello, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কি অবস্থা, ভালো আছেন নি? আপনার লাইভ দেখছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? মোটামুটি ভালোই আছি। আমি জামালপুর থেকে আসি, সিরাজগঞ্জ যাইতেছি কিছুদিন পর, অবশ্যই আসবেন। পাগল আপু কেমন আছেন? পাবনা সিট তো সিট তো খালি, বুকিং হয়ে গেছে নাকি? ভালো আছি, পাগল অবস্থায় অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। চারশো পঁয়ত্রিশ জন আছেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাইদের গ্লাসে।
কে পাগল? আমাকে বলছে পাগল।
দাদা
আমি ইন্ডিয়া আসাম থেকে দেখছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়া আসামে অনেক আমাদের ফ্যান ফলোয়ার আছে, যেহেতু আমার বড় একটা ফেসবুক পেজ আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে ইন্ডিয়া আসামের। যাই হোক, লাইভে যারা যারা আছেন সবাই একটু লাইক কমেন্ট, তারপরে মনে করেন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন টানি দাও না তো, কাইতে ফুরে যাবে, এখন টানি দাও না।
আমি ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও বানাই, অনেকেই পাগল বলতেছেন, অনেক কিছু বলতেছেন, আমার ভিডিওগুলো দেখে আসেন, ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাল্লাহ। যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দিবেন, কিন্তু সবাই একটু সাড়া দিবেন। আজকে কিন্তু এক ঘন্টা লাইভ হবে। আর আমার এই ভাবির কিন্তু একটা পেজ বলতে আমার এই ভাবির ইউটিউব চ্যানেল আছে মঞ্জুর অ্যান্ড হাসি, সবাই চাইলে দেখে আসতে পারেন।
ইংলিশে।
ওখানেও কিন্তু ইংলিশে মঞ্জুর অ্যান্ড হাসি, ওখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর,
শুধু ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেল আছে, কিন্তু টিকটক চ্যানেল আছে, আপনারা যেটা ইচ্ছা করেন দেখতে পারেন।
ওই টিকটকে ফেসবুক কি ইউটিউবে ফেসবুকের লিঙ্ক দিও না নাকি করার দরকার নাই। যারা ঠিক ইউটিউব দেয় তারা ফেসবুক দেয়।
তারা ফেসবুক দেখে না,
সবাই একটু সবাই একটু ঘুরে আসবেন।
যারা যে প্ল্যাটফর্ম দেখে তারা ওইটাই দেখে।
হুম,
কয়টা বাজে?
যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দিবেন। লোকজন সবাই চলে যেতেছে কমেন্ট না করে, দেখতেছে যদি তাগর বাড়ির যদি দাঁত খেয়ে নিয়ে যায়।
কত হলো? আধা ঘন্টা ক্লোজ করে দাও। এতই লাইভ করে লাভ কি? প্রতিদিন আধা ঘন্টা হলে হয়েছে।
হ্যাঁ থাকে।
আর চার মিনিট আছে কিন্তু, চার মিনিটে কিন্তু সবাই কিন্তু লাইক কমেন্ট করবেন। কেউ কমেন্ট করতেছেন না, লাইক দিতেছেন না, এই কারণে লাইভ ক্লোজ করে দিন। কারণ তিনশো চারশো জন লাইভে লোক আছিল, এক মাত্র কেবল সাতাশটা লাইক দিছে। হায়রে কপাল, মনে হয় হ্যাগার বাড়ি যাম দাঁত খাবেন নিগে, এই জন্যে লাইক কমেন্ট হন না, না হলেও সেই সাত
হুম,
ঠিকঠাক ইউটিউবে
সেই সাত কোনে
জানি
কেটে কইছে তো তো কেটে কইছে।
তুমি ঠিক হয়ে যাও।
বাকি যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, তিনশো পঞ্চাশ জন আছেন কিন্তু।
আপু আমি পেটে হেবা কইছে না।
আর সবাইকে একটা কথা বলি, সবাই একটু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইবার কিন্তু পনেরো হাজার প্লাস, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন।
হুম, কালকে বাইক নিয়ে যা পিঠা খেলাম।
তোদের পিঠা বানা দিবে নি তোমার আব্বু, সে তো পিঠা বানা দিবে।
এটা খাম।
পিঠা বানায় নাই, এবি কইছে তো। ঠিক সব পুরুষ নারীর দিয়ে
কি ব্যাপার, কে কমেন্ট করতেছে না কে? আমার মনে হয় আবার কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে।
বাদ দাও,
সবার ঘুম ধরে গেছে।
যাই হোক, আর দুই মিনিট আছি। একজন লাইক দিতেছে, আবার আনলাইক করে দিছে, কিসেক যে তাই দেন গাতায় কি হয়েছে, রাগ করি নেই, এলা নাই কথাই কম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবারও কালকে দেখা হবে, লাইভ করব যদি শরীর ভালো থাকে আর যদি কোনো বাধা না আসে তাহলে কিন্তু লাইভে কথা হবে, দেখা হবে, ঠিক আছে? আর সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালোভাবে যেন জীবনযাপন করতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে যেন বিপদ আপদ থেকে মুক্তি করে, কারণ যার যাই বিপদে পড়ে সেই বোঝে বিপদে থাকা কত কঠিন। আর যাদের স্বামী স্ত্রী আছেন, স্বামী স্ত্রী যারা আমার ভিডিও দেখতেছেন, লাইভ দেখতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, কখনো যত ঝড় তুফান আসুক না কেন, আর একটা থাকলে ঝগড়া হবে, বিবাদ হবে, তাই দেখে কখনো আলাদা হয়ে যাবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি, মানুষ মাত্রই ভুল। আর আমি একটু খুব রসিক মানুষ, আমি খুব রহস্য করি, হাস্য রহস্য করি, সবার আমার জন্য দোয়া করবেন। আর আমি কিন্তু ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও বানাই, স্বামী স্ত্রীদেরকে নিয়ে শিক্ষামূলক ভিডিও বানাই। সবাই চাইলে দেখে আসতে পারেন, আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আবারও কালকে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ক্লোজ করো।
তার ফোন আসলো। হুম।
ইউটিউবে।